আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের অবস্থা তো গত ভিডিওতে জানানো হয়েছে কি এক অবস্থা, একদম বাসার অবস্থা একদম নাজেহাল। আমরা যে বাসায় ছিলাম, আমরা যে রুমে ছিলাম সে রুমের অবস্থা মানে একদম ভাঙচুর, কি যে এক অবস্থা চালাইছে। আমরা যে এই কদিন কি অবস্থায় ছিলাম, একদম খুবই বাজে একটা পরিস্থিতিতে আমাদের মাল সামানা নিয়ে রাস্তায় থাকা হয় থাকা লাগছে, এমন এক অবস্থা ছিল। এই দেখেন রুমের অবস্থা, এগুলো হচ্ছে রুমের অবস্থা। এই যে জিনিস যে ভাঙচুর করা হয়েছে এগুলোর প্রমাণ।
আর হালার ভাই আগুন পানি লইছে ওরে আগে নাই।
এই যে এটা ছিল আমাদের রুম, আমরা যে রুমে ছিলাম এই রুমটা, এগুলো সব জিনিস একদম ভাঙচুর, অবস্থা একদম খারাপ। আর যদি বাহিরের অবস্থাটা দেখাই, এই সব রুমের অবস্থা একদম বাজে এক অবস্থা, সব ভাঙচুর, এমন ভাবে ভাঙচুর করা হয়েছে বলার মতো না। এই যে দেখেন, এই যে রুমটা দেখো, এই যে রুমের অবস্থা, মানে সব রুমের অবস্থা এত বাজে, মানে তারা যেভাবে খুশি এভাবে লুটপাট করছে, একদম সব ফ্যামিলিরা রাস্তায় বসাই দিছে।
পরিষ্কার করছো?
আসো সামনে আসো। মানে বাড়িওয়ালা তালা দিয়েও আটকাইতে পারে নাই, তালা দেওয়া ছিল, প্রত্যেকটা রুমে তালা মারা ছিল, তালা মারা অবস্থায় তালা তালা ভাঙ্গে তারপরে ইয়া করছে, সব জিনিসপত্র যার যার মতো নিয়ে গেছে। পারলে তো জানলাগুলো খুলে নেওয়া যেত। এই যে টাঙ্কি, এটা হচ্ছে টাঙ্কি, টাঙ্কি ঢাকনা খুলে নিয়ে গেছে গা। এই যে এটা ছিল পানির ট্যাঙ্কি, পানির ঢাকনাটা, ট্যাঙ্কির ঢাকনাটা শুদ্ধ খুলে লয়ে গেছে।
ওই যে ওইটা ওইটা
আর বাড়িওয়ালা, আমাদের যে বাড়িওয়ালা ছিল সে তার যতটুকু সম্ভব জিনিসপত্র সরাই সরাই রাখছে। তারপরে ঘরের টিনগুলা যে, চালের টিনগুলা দেখাও, টিনগুলা শুদ্ধ খুলে লয়ে গেছে। কল তো বাড়িওয়ালাই নিছে, হ্যাঁ? তারপরে এই যে ভাঙচুর, এই যে এটা ছিল আমাদের গোসলখানা, ওই ওইখানটা লাগানো, হ্যাঁ?
গেট গেট ওই যে টিন নিচে বাসা ওই যে ভিতরে টিন নিয়ে গেছে।
ওই যে এটা খুলে, এটা ছিল আমাদের গোসলখানা। আমরা যে এখানে থাকতাম, এখানে গোসল করতাম। এখানে একটা গেট ছিল, এই গেটটাও খুলে নিয়ে গেছে। মানে এগুলা কিরকম আচরণ তাদের কেমন, এখানে নাকি হাত দেওয়া না ছিল। সেনাবাহিনীরা আমাদের বলে গেছে আপনারা এখানে থাকতে পারবেন না, আপনাদের নিরাপত্তা আপনারা নিশ্চিত করতে পারতেছে না। তারপরেও তারা এসে এখানে এখানে এসে সবপত্র ভাঙচুর করছে।
ইয়াল্লা, এটা কি? ওটা সব ডাকনা লাগাই দে, লাগাই দে, ভিডিও করা হলে লাগাই দে। ঝাড়ুটা কো?
বাথরুম তো সব তালা দিয়ে গেছে। এগারোটা রুম ছিল, এগারোটা রুমে কিন্তু লোকজন ছিল। এই লোকজন সবগুলারে বের কর, মানে আমরা বের হয়ে গেছি দ্রুত, আমাদের এমন ভাবে প্রেশার দেওয়া হয়েছে আমাদের বের হয়ে যাওয়া লাগছে। এই সবগুলা রুমে লোক ছিল।
বুবু।
এই যে এখানে সবগুলা বাসা, মানে সবগুলা বাসা ওরা আইসা আগে গেটগুলা ভাঙছে, ঠিক আছে? মানে এখানে বাড়িওয়ালারা যে আইসা ইয়া করবে, আমাদের সেভ করবে, এরকম একটা ব্যবস্থা ছিল না। ওরা সব স্টুডেন্ট নিয়ে এসে এরকম ভাবে ভাঙচুর করছে, বলার মতো একটা ইয়া নাই। এই সব বাসায় একই অবস্থা। এই যে এগুলো দেখো, একদম পিছনে যে ওয়াল করা ছিল ওই ওয়ালগুলো পুরো ভেঙে ভেঙে গেছে। এটা আমাদের বাসা না, আমরা যে বাসায় থাকি পরের বাসা এটা। এরকম আরো দশ বারোটা বাসা। এদের এখানে মানুষজন নিজের জিনিসপত্র রাইখে পর্যন্ত বের হয়ে গেছে।
আঙ্গল কলে আছে, পানিও আছে, আঙ্গল কলে আঙ্গল কলে পানি আছে।
এমন বাজে একটা অবস্থা তারা সৃষ্টি করছিল। এই যে এই ওয়ালগুলো সব ভেঙে দিচ্ছে এরা ঢোকার জন্য। এই যে এখানে ওয়াল ছিল, এই যে এই বাসা তো বাথরুমের গেটগুলো খুলে খুলে নিয়ে গেছে। বাথরুমের যে গেট ছিল গেটগুলো খুলে খুলে নিয়ে গেছে। দেখছো, এই যে একটাও গেট নেই, গেটগুলো খুলে খুলে নিয়ে গেছে। তারা স্টুডেন্ট দেওয়া জায়গা নিবে, ঠিক আছে, স্টুডেন্ট দেওয়া জায়গা নিয়ে আসে, স্টুডেন্ট পাওয়ারে তারা জায়গাটা দখল করবে।
আছে কিন্তু কলেও পানি আছে।
স্টুডেন্ট দিয়ে লুটপাট কিভাবে করাইলো? লুটপাট কিভাবে করাইলো? এটা কি স্টুডেন্টের কাজ লুটপাট করা? এরা এরা কি শিক্ষা দিতেছে স্টুডেন্টদের? লুটপাট করা শিক্ষা দিচ্ছে? আ যাও
মানে বাবু কিনে চালু হয়ে গেছে যে বাসা।
সব বাসারই তো তাল দিচ্ছে, খালি এই বাসার নিচে। এই গলিটা সবসময় ভরা থাকতো, সবসময় মানুষজন থাকতো, এখন একদম জনশূন্য হয়ে পড়ছে, একদম একটা লোকজন নেই।
ওই পাশে একবার বাসা বাসা চলো, সব দেখা যায়। ওদিক দিয়ে ওদিক দিয়ে সব দেখা যায়, চলো।
হ্যাঁ না, এগুলার দেখানোর মতো কি আছে?
লাগবো লাগবো।
ওগুলো তো একবারে সব দেখা যায়।
ওই যে চলো।
হুম।
ভাঙা ভাঙি।
যেগুলো লোকজন বের হয়ে যাওয়ার সাথে সাথে তারা বাউন্ডারি দিতেছিল, বাউন্ডারি দিতেছিল। পরে বাড়িওয়ালারা ইয়া থেকে কোর্টে থেকে কাগজ নিয়ে এসে, সেনাবাহিনী নিয়ে এসে বাউন্ডারিগুলো ভাঙছে। কতজন কত জিনিসপত্র রাখে
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান কেউ পাশাল দেয়।
খাবে খাবে খাবে।
এই সব বাসায় তালা ভাঙা, এই বাসায় তালাগুলো খুলতে পারে না, এই বাসায় তালাগুলো মজবুত হয়ে গেছে, বাইরের লোক ভাঙতে পারে না।
এই দেখ।
সব বাসায় পিছনের ওয়াল ভাঙা দিছে।
এই যে এখান দিয়ে ওয়াল ভেঙে ভেঙে তারা ঢুকছে। আর এই যে হচ্ছে বাদশাহ ফয়সাল ইনস্টিটিউট, যেখান থেকে তারা ইয়া করছিল, তারা আমাদের এইভাবে ইয়া করছে, বের করছে।
বেড়া
এখান থেকে এটা দেখা যাচ্ছে। এটা এটা না, বের হওয়া লাগবে না, ওদের দিয়ে যাবে না।
ওদিক দিয়ে বের হওয়া যাবে, চলো যাই।
বৃষ্টি নামছে না,
না না না, এদিকে গেলে পিঠা তক্ত বানায় লাগবো, মারবো।
পিটাইবো কেন? হ্যাঁ, সঠিক জিনিস সঠিক জিনিস দেখাবো।
হ্যাঁ, ওদিক গেলে আমি পুরো
আমাকে ওদিকে যাওয়ার ইয়া নাই, আমাদের বাড়িওয়ালা বলে দিচ্ছে ওদিকে যাওয়ার আমাদের রাইট নাই। আর এই চুলাগুলো সব বাসার চুলা বাড়িওয়ালারাই নিছে, এগুলো তারা নিছে না। যেটা সত্য ঘটনা এটা তুলে ধরছি, এগুলো সব বাড়িওয়ালারাই নিছে। এই ওইখানে যাও না, বের হও। এগুলো সব ভাঙচুর করে দিছে।
গন্ধ
এমা বন্ধ, এমা বন্ধ।
আসো আসো,
বন্ধ
এগুলো গেট ভাঙা নিয়ে গেছে।
ভাঙ্গে লয়ে গেছে এদিক।
এই যে শান্তাপা দেখাও, এগুলো সব গেট ভাঙা নিয়ে গেছে। এই যে গেটগুলো নিয়ে বাঙ্গারি মারতে দেখছে, ওরা যাতে ভালো বেচা কেনা করতে পারে সেজন্য দেওয়া দিচ্ছে। এই যে গেটগুলো, এই যে গেটগুলো সব ভাঙা ভেঙে নিয়ে গেছে।
হুম।
এগুলো নিয়ে ভাঙ্গারি মারতে তারা বিক্রি করছে। লোহার গেট ছিল, লোহার গেট। এখানটা যাওয়া যাবে না, বের হওয়া যাবে না।